রাতের অন্ধকারে হঠাৎ মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ল কাটোয়া ব্যান্ডেল লোকাল। চরম ভোগান্তির শিকার হতে হলো ট্রেনের যাত্রীদের। শেষে রাতের অন্ধকারে লাইনের ওপর দিয়ে প্রায় ৫০০মিটার হেঁটে কালনা স্টেশনে পৌঁছাতে হলো যাত্রীদের। রেল সূত্রে জানা গেছে, কাটোয়া ব্যান্ডেল শাখার লোকাল ট্রেনের ইঞ্জিনের চাকার ব্রেক বিকল হয়ে যায়, তাতেই আটকে যায় ট্রেন। এই ব্রেক বিভ্রাটের জেরে মাঝ রাস্তায় আটকে যায় ট্রেন। রাত প্রায় ৯:২৫ নাগাদ এই ঘটনাটি ঘটেছে। নবদ্বীপ থেকে আসছে রেলের টেকনিশিয়ানরা, তারা এলেই ঠিক করা যেতে পারে ব্রেকিং সিস্টেম, জানালেন রেল। এর জেরে কাটোয়া ব্যান্ডেল শাখার সমস্ত ট্রেন চলাচল বন্ধ হয়ে যায় দীর্ঘ সময় ধরে। এর জেরে রাতে চরম দুর্ভোগে পড়ে ট্রেনের যাত্রীরা। শেষ পর্যন্ত ঘটনার ১ ঘন্টা ৩০ মিনিট পর থেকেই আপ লাইনে আপ ডাউন ট্রেন চলাচল শুরু করে রেল কর্তৃপক্ষ। রাত ১১টা পর্যন্ত ডাউন লাইনে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে বলে জানা যাচ্ছে রেল সূত্রে।
হেঁটে আসছেন?
হেঁটে বলতে তো আস্তে আস্তে ট্রেন বন্ধ হয়ে গেল, বুঝতে পারলাম না, কেউ কামরায় অল্প লোক ছিল, কিন্তু হঠাৎ করে ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, বলছে লক হয়ে গেছে, কিছু বুঝতেই পারছি না।
হুম। যে মানে কতক্ষণ ধরে আটকে ছিলেন?
কতক্ষণ হবে? 20-25, আধ ঘন্টা, আধ ঘন্টা হবে।
20-25, আধ ঘন্টা প্রায়।
দিয়ে কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি তো আসলাম বিষ্ণুপ্রিয়াতে উঠেছি।
দিয়ে এখানে কালনার এখানে এসে হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো কালার আগেটাতেই হয়েছে, দাঁড়িয়ে আছি তো, আপনি দেখানো দিয়ে ঘুরিয়ে।
আপনার নাম?
আমার নাম মিঠুন নাগা।
আচ্ছা।
ফল্ট আছে রেলের, ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের জিআরপি আছে, সব সিকিউরিটির ব্যাপারে আছে, এই হলো ব্যাপার।
হুম। আচ্ছা স্যার, কটার সময় হয়েছে স্যার এটা?
9:21 নাগাদ হয়েছে।
আচ্ছা, এখন এটা কি কি করে রিকভারি হবে?
নবদ্বীপ থেকে টেকনিশিয়ান সব আসছে বলছে ওরা, রেল লোকরা।
আচ্ছা।
ইঞ্জিনটা যেখানে।